গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ।
আপনারা জানেন যে আজকে বিকেলে কিন্তু ঢাকায় রাকসুর জিএস সালাউদ্দিন আম্মারের উপর গুলি করা হয়েছে এবং তিনি আহত এবং তিনি সহ বিশ জনেরও বেশি কিন্তু আহত হয়েছেন।
বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, ভাই হত্যার বিচার চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহীর তালাইমারি মোড়ে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু জুলাই যোদ্ধারা তারা রাস্তা অবরোধ করে রেখেছে, রাস্তার মাঝে তারা টায়ার জ্বালিয়ে অবরোধ করছে।
শাহাদত না ইনসাফ, শাহাদত না ইনসাফ, শাহাদত না ইনসাফ, শাহাদত না ইনসাফ, ইন্টারিম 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 না ইনসাফ।
আমরা সেটি দেখছি, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। এর আগেও তারা আন্দোলন করেছে, তাদের হাদির হত্যার যে বিচার সেই ন্যায্য বিচারের দাবিতে কিন্তু তারা আন্দোলন করেছে, সেটি আমরা দেখেছি। আজকে তারা আবার আন্দোলনে নেমেছে, আমরা এটি দেখছি। আমরা বিকেলবেলা যেটি জানতে পেরেছি যে যমুনায় যমুনা ঘেরাও করতে গিয়ে রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার সহ ইনকিলাব মঞ্চের যে সদস্যরা আছে তারা কিন্তু সেখানে আহত হয়েছেন, আমরা সেটি জানতে পেরেছি।
বইলা গেছে হাদি ভাই, বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই। বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই। বইলা গেছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই।
এবং আরও একটি তথ্য জানতে পেরেছি যে সেটি হচ্ছে রাকসুর যে জিএস সালাউদ্দিন আম্মার, সালাউদ্দিন আম্মারকে গুলি করা হয়েছে, তার হাতে গুলি লেগেছে, সেটি আমরা জানতে পারছি এবং তিনি কিন্তু আহত অবস্থায় বর্তমান হাসপাতালে ভর্তি আছেন।
জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জান দিয়েছে হাদি ভাই।
এখানে rajshahi র তালাইমারি মোড়ে যে জুলাই যোদ্ধারা আছে তারা হাদি হত্যার বিচারের দাবিতে এই রাস্তায় তারা নেমেছে।
আর নয় প্রতিরোধ এবার হবে, আর নয় প্রতিরোধ, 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 আর নয় প্রতিরোধ।
আমরা দেখছি তারা রাস্তায় তারা টায়ার জ্বালিয়ে আগুন দিয়ে তারা এখানে আন্দোলন করছে। তারা বারবার এই বর্তমান যে সরকার প্রধান আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তার কাছে তারা বারবার দাবি জানাচ্ছেন যে হাদি হত্যার সঠিক বিচার বিচারের জন্য কিন্তু দাবি করছেন।
শাহাব না ইনসাফ, শাহাব না ইনসাফ, শাহাব না ইনসাফ, ইন্টারিম না ইনসাফ, ইন্টারিম না ইনসাফ, ইন্টারিম না ইনসাফ।
তারপরেও তারা আজকে বলছেন যে তাদের এই রাকসুর জিএস এর উপর কিন্তু আজকে হামলা চালানো হয়েছে। আমরা দেখছি তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, বিভিন্ন স্লোগান দিয়ে আজকের এই যে অবরোধ কর্মসূচি, সেই অবরোধ কর্মসূচি তারা পালন করছেন।
নারায়ে তাকবীর,
আমরা দেখছি আমরা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমরা দেখছি যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তারা তাকবির দিচ্ছেন, দিয়ে আজকের এই এই যে আজকের তাদের এই অবরোধ সমাবেশ সেটি পালন করছেন। আমরা যেটি জানতে পেরেছি যে আজকে তারা প্রায় এই তালাইমারি মোড়েই কিন্তু প্রায় তিরিশ মিনিট তিরিশ মিনিট ধরে তারা কিন্তু এই এই আন্দোলন করছে এবং তারা তারা বলছেন যে এই তালাইমারি মোড় থেকে তারা Rajshahi সাহেব বাজার জিরো পয়েন্ট পর্যন্ত তারা এই মিছিল নিয়ে যাবেন।
বিচার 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 চাই, বিচার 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 চাই। আমরা অল্প অল্প কিছু সময়ের মধ্যে আমরা জিরো পয়েন্ট অভিমুখে বিক্ষোভ মিছিল করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন তো? আপনারা সবাই আমাদের সাথে
অবরোধ শেষে তারা মিছিল করবেন সেটি জানাচ্ছেন। আমরা এখানকার এনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে জানাবেন যে আমরা বরাবরই দেখছি আপনারা কিন্তু বিভিন্ন আন্দোলন করছেন, বিভিন্নভাবে সড়ক অবরোধ করছেন, এটিকে আপনারা সমাধান পাচ্ছেন কিনা?
প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন
না, এখানে দেখছেন যে আমাদেরকে বারবার রাজপথে আমাদের হাদি ভাই হত্যার বিচারের জন্য বারবার রাজপথে আসা লাগছে, ঠিক আছে।
গতকালকে জাবের ভাই, জুমা আপা এবং হাদি ভাইয়ের স্ত্রী
গতকালকে জাবের ভাই সহ ইনকিলাব মঞ্চের সহ হাদি ভাইয়ের ওয়াইফ সহ রাজপথে আসে হাদি ভাইয়ের বিচারের দাবিতে, কিন্তু আজকে ইন্টারিম এই প্রশাসন আজকে আমাদের জাবের ভাইয়ের উপরে তারা গুলিবর্ষণ করে এবং rajshahi বিশ্ববিদ্যালয়ের সালাউদ্দিন আম্বার ভাই সহ অনেকে আহত হয়।
যমুনাতে অবস্থান করেছিল। তার বিচার সুষ্ঠুভাবে তদন্তের জন্য
এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানায়। আর আমরা জানতে চাই এই ইন্টারিম কার মানে ইশারায় চলছে, কাদের ইশারা চলার কারণে আজকে আমাদের উপরে হামলা করছে বারবার।
জাতিসংঘে সঠিক তদন্তের জন্য
আর এই ইন্টারিম আমাদেরকে জবাব দিতে হবে যে কি কারণে বারবার আমাদের উপরে হামলা করা হচ্ছে।
এই ইন্টারিমের কাছে গিয়েছিল, কিন্তু এই ইন্টারিম কি করেছে আপনারা জানেন।
না হয় আমরা আমাদের আন্দোলন আমরা জারি রাখবো ইনশাল্লাহ।
এখানকার যে জুলাই যোদ্ধারা আছে তারা বলছেন তাদের আন্দোলন তারা জারি রাখবে, এই কথাই কিন্তু তারা বলছেন যে তাদের দাবি মান মেনে নেওয়া না হলে কিন্তু তারা বরাবর এই আন্দোলন করে যাবেন বলে তারা জানিয়েছেন।
হাদি ভাইয়ের স্ত্রী যিনি তার স্বামী মরার পরে দেখতে গেছে কঠোর পর্দার সহিত, সেই স্ত্রী গতকালকে
তা আমরা দেখছি তারা কিন্তু বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন নিয়ে এসেছেন।
মিডিয়ার সামনে পর্দা করে রাস্তায় নেমেছে।
সে আমরা দেখছি যে তারা অনেক আগে থেকে দেখেছি যে হাদির উপর গুলিবর্ষণ হওয়ার পর থেকে তারা এই অবরোধ করা শুরু করেছে।
আমরা স্পষ্টভাবেই বলতে চাই, ইন্টারিম যদি চাইতো তাহলে হাদি ভাইয়ের বিচার করত, কিন্তু ইন্টারিম ইচ্ছাকৃতভাবে হাদি ভাইয়ের বিচার করে নাই।
সেই তখন থেকে আজ পর্যন্ত কিন্তু তারা এই এই অবরোধ কর্মসূচি পালন করা হচ্ছে। চলেন
এই হাদি ভাইয়ের বিচার চাইতেছে সারা বাংলাদেশের সবাই, কিন্তু সব থেকে বেশি যে দুজন আছে তার মধ্যে একজন হাদি জাবের ভাই, আর একজন আছে আমাদের rajshahi র ডাকসুর দিয়ে সালাউদ্দিন আম্মার ভাই।
আমরা একটু আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে সামনে যান। আমরা এখানকার যে যারা এই আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সঙ্গে কথা কথা বলার চেষ্টা করব।
এই ইন্টারিম ইচ্ছাকৃতভাবে আমার জাবের ভাইয়ের উপরে গুলি করেছে আজকে, এবং আমার আম্মার ভাইয়ের উপরে গুলি করেছে।
আপনি একটু জানাবেন যে আজকে আমরা বিকেলে দেখেছি যে রাজশাহীর জিএস সালাউদ্দিন আম্মারের উপরে কিন্তু গুলিবর্ষণ করা হয়েছে, হচ্ছে বিশ প্লাস আহত হয়েছেন।
এই ইন্টারিম যারা এই দুজন থাকলে আমার এই ইন্টারিমের যারা আছে সবার
আপনারা এটি কিভাবে দেখছেন এবং বর্তমান সরকারকে আপনারা কি বলতে চাচ্ছেন?
বর্তমান সরকারকে আসলে বলার মতো কোনো ভাষাই নাই, কারণ আপনারা জানবেন যে এটা কোনো নির্বাচিত সরকার ছিল না।
জুতি খুলে দেবে। এই দুজনকে সরানোর জন্য সুকৌশলে আমার এই ভাই দুইটার উপরে গুলি চালিয়েছে, মেয়েদের উপরে
জুলাইয়ে এই দুই হাজার শহীদের ওপরে, রক্তের ওপরে বসে ইন্টারিম সরকার, যারা কিনা বিন্দুমাত্র কোনো শাস্তির ব্যবস্থা করতে পারে নাই। আজকে যদি ভাই হত্যার বিচার চাওয়া যদি অন্যায় হয়, সেটা বাংলাদেশের মাটিতে আমরা দেখলাম যে আমাদের রক্তের ওপরে বসা সরকার আমার ভাই হত্যার বিচারের জন্য আবার আমার ওপরেই গুলি করে।
বের করে দিয়েছে। আমি আজকে স্পষ্ট এই ইন্টারিম এবং প্রশাসনকে যদি আমাদের সারা বাংলাদেশের শান্তিপূর্ণ কর্মসূচিতে প্রশাসন কর্তৃক কোনো বাধা আসে, আমরা হস্তে লড়াই করে যাব।
আজকে যে ইনকিলাব মঞ্চে জাবের ভাই, আমাদের রাকসুর জিএস আমার ভাইয়ের ওপরে আমরা দেখছি তেইশ জন আহত হয়েছে। জুমা আপু, শান্তাপুর উপর কি নির্বিচারে হচ্ছে যে বুলেট দিয়ে হচ্ছে যে বুট দিয়ে হচ্ছে যে পিছিয়ে দেওয়ার মতো চেষ্টা করা হয়েছে। এগুলোর আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং জাস্ট একটা ইমেইল করার জন্য যদি আজকে আমাদের রাস্তায় গুলি করে মরতে হয়, তাহলে আমরা রাজপথ ছাড়বো না যতক্ষণ না পর্যন্ত হাদি ভাইয়ের খুনের হত্যার বিচার করতে ইন্টারিম সরকার ব্যর্থ হওয়ার পরে যখন তারা জাতিসংঘের কাছে যতক্ষণ না পর্যন্ত এই হচ্ছে যে দায়িত্বটা দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ।
সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, যতই প্রশাসন যাই আসুক না কেন, আমাদের সাথে যদি আর কোন ধরনের আমাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, আমরা তাদেরকে রুখে দিব।
এবং আমরা প্রশাসনে দেখছি যে পুলিশ এরকম ভাবে উপহাস করছে যে হাদি ভাইয়ের হাদির হচ্ছে খুনের লাশ নিয়ে যা।
এই সাধারণ জনগণ আর কোন প্রশাসনকে, কোন জনগণের গায়ে হাত দিলে কোন জনগণ আর চুপ করে ঘরে বসে থাকবে না।
তো আমরা এই পুলিশকে কড়াভাবে বলতে চাই যে তোরা পাঁচ আগস্টের পরে যেই পরিস্থিতিতে ছিলি, আবার আমরা সেই পরিস্থিতিতে বাংলাদেশে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আমরা এখানকার নেতৃত্বের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, তারা বলছেন যে এটা আমরা আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে আমরা দেখছি আপনারা কিন্তু বারবার এই আন্দোলন করেই যাচ্ছেন, বারবার রাজপথে আপনারা একটাই দাবি জানিয়ে যাচ্ছেন, এতে কি আপনাদের বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে তিনি কি আপনাদের কোনো আশ্বাস দিচ্ছে কি না?
আপনাদের ঘরেও মা বোন আছে, সন্তান আছে, দয়া করে আপনাদের উপরের কমান্ড অনুসরণ করে আপনাদের ছেলের মতো ভাইদের গায়ে হাত দিবেন না। যদি চেষ্টা করেন তাহলে আমরা আপনাদের হাত গুঁড়িয়ে দেব।
না, আপনারা দেখেছেন যে এই অথর্ব প্রশাসন এবং অথর্ব সরকার যখন আমাদের ভাই হাদি হত্যার বিচার বাংলাদেশের মাটিতে করতে সক্ষম হচ্ছে না, তখনই আমাদের ইনকিলাব মঞ্চ কর্তৃক যে জাতিসংঘে একটি আমাদের ভাইয়ের হত্যার বিচারটি তদন্তের জন্য একটা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছিল, ঠিক সেই সময় প্রশাসন প্রশাসন আমাদের ভাইদের উপরে কিভাবে নেক্কারজনক হামলা করেছে এবং এটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে এই প্রশাসন পরিকল্পিতভাবে আমাদের ভাইদের উপরে হামলা করেছে এবং এই হামলার সাথে হয়তোবা ইউনূস সরকারেরও ইন্ধন রয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কেননা আমাদের ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচার এই বাংলাদেশের জমিনে জুলাই পরবর্তী সময়ে যদি করতে এই সরকার সক্ষম না হয়, তাহলে আমরা ধরে নেব যে এই ইন্টারিম সরকারই মনে হয় এই হত্যার সাথে জড়িত ছিল, জড়িত আছে। এর জন্য আমরা এই আন্দোলন চলমান রাখছি।
আমরা আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে আপনি জানাবেন যে দেশ থেকে কিন্তু পাঁচই আগস্ট ফ্যাসিস্ট বিদায় হয়েছে, এরপরেও কিন্তু দেখছি যে আজকে প্রশাসন কিন্তু নিরপেক্ষ কোনো ভূমিকা রাখলো না, এটা আপনারা কেমন চোখে দেখছেন?
আমরা এতদিন পর্যন্ত আমার ভাইয়ের হত্যাকারী কারা, মানে স্পেসিফিকভাবে ফাইসাল যে খুনি এটা আমরা জানতাম, কিন্তু এর পিছনে কলকাঠি কারা নাড়াইছে এটা আমরা এতদিন পর্যন্ত জানতাম না, হয়তোবা ধারণা করতাম। কিন্তু আজকে আমার ভাইয়েরা যখন হাদি হত্যার বিচারের দাবিতে যমুনার সামনে বসে, তখন তাদের উপরে হামলা করা হয়। এর মাধ্যমে আমরা বুঝতে পারি এতদিন ধরে ইন্টারিম আমার ভাইয়ের হত্যার বিচার করতে না পারলেও আমার ভাইদের উপরে ঠিকই হামলা করে। তার মানে এখানে ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে যে এই রাষ্ট্র এবং এই রাষ্ট্রের সাথে যারা ক্ষমতার লোভে, যারা ক্ষমতার মসনদে বসতে চায়, তারাই আমার ভাইয়ের হত্যার পিছনে দাবি, তারাই আমার ভাইয়ের হত্যার জন্য এরাই দায়ী।
আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম এবং যে আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম যে তারা কিন্তু বলছেন যে বর্তমান যে সরকার তারা তাকে দায়ী দায়ী করছেন। আমরা কথা বলার চেষ্টা করলাম যে এই যে আজকে যে ঘটনাটা ঘটেছে যে সালাউদ্দিন আম্বার সহ ইনকিলাব মঞ্চের অনেকেই কিন্তু আহত হয়েছেন, এটা আপনারা কেমন দেখছেন, কেমন চোখে দেখছেন?
আসলে আমি প্রশাসনকে একটা কথা বলবো যে আপনাদের কি লজ্জা নাই? আপনাদের কি লজ্জা নাই? এই পুলিশ এতটাই ঘৃণিত হয়েছে জুলাইয়ে যে পুলিশের এই ইউনিফর্মের কালার পর্যন্ত চেঞ্জ করতে হয়েছে। তাহলে মানুষের চোখে তারা কতটা ঘৃণিত হয়েছে। আজকে এই ছাব্বিশে এসে আপনারা আবার সেম একই রূপই দেখালেন। আপনারা তো কুকুরের থেকেও অধম হয়ে গেছেন। এতদিন হয়ে গেল, দুই মাস হয়ে গেল, তারপরে আমরা আপনারা এখন পর্যন্ত বিচার করতে পারলেন না হাদি হত্যার। কিসের জন্য বিচার করতে পারলেন না? যে ইন্ডিয়া পালিয়ে গেছে সে কি একা জড়িত ছিল খুনের সাথে?
আরো অনেকেই জড়িত ছিল, তারা এখনো বাংলাদেশেই আছে। তাদেরকে কেন খুঁজে বের করতে পারছেন না? কেন তাদেরকে বিচার করতে পারছেন না? এবং আজকে কেন পুলিশ প্রশাসন আজকে আমাদের রাকসুর জিএস এর উপরে হামলা করলো? আজকে কেন পুলিশ প্রশাসন আমাদের সাধারণ ছাত্র জনতার উপরে আবার হামলা করলো? এটা জবাব কে দিবে? আপনাদেরকে এটা জবাব দিতে হবে। এটা জবাব যদি না দিতে পারেন তাহলে একটা কথা বলবো যে ভবিষ্যতে আবার এই দেশে জুলাই নেমে আসবে, ছাব্বিশে আবার জুলাই নেমে আসবে। ধন্যবাদ।
আমরা তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করলাম, তারা বলছেন যে কথা বলার চেষ্টা করছেন যে যে এই যে আজকের যে ঘটনাটা ঘটেছে, তারা বলছেন যে বর্তমান যে ইন্টারিম সরকার আছে তাকেই কিন্তু তারা দায়ী করছেন, এমনটি তারা বলছেন এমনটি তারা বলছেন। এবং আমরা দেখছি যে এখানকার যে জুলাই যোদ্ধারা আছে এবং সাধারণ যে শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু যে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে আসছেন, তারা যে জাস্টিস ফর হাদি, তারা কিন্তু হাদি হত্যার যে সঠিক বিচার, সে বিচারের দাবি করছেন। এবং আজকের যে প্রশাসন যে রাকসুর জিএস ক্লাব মঞ্চের যে যে বিশ জন প্লাস যে আহত হয়েছে, তাদের আহত হয়েছে সেই কথা কিন্তু তারা বলছিলেন যে যে আসলে প্রশাসন যে কার কথায় এটি তাদের উপর গুলি বর্ষণ করলো, তাদেরকে আহত করলো, এই এটি কিন্তু তারা কিন্তু বারবার এই প্রশ্নটা কিন্তু তুলছেন। আমরা দেখেছি, আমরা দেখছি তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন এই রাজশাহীর এই তালাইমারি মোড় মোড়ে আমরা দেখছি তারা রাস্তায় আগুন জ্বালিয়ে তারা কিন্তু এখানে তিনটি টায়ারে আগুন দিয়েছিল, আগুন দিয়ে কিন্তু এই যে রাস্তা অবরোধ করে রেখেছে। তারা বলেছেন যে এই তালাইমারি মোড় থেকে তারা সাহেব বাজার জিরো পয়েন্টে যাবেন, এখান থেকে মিছিল নিয়ে তারা সাহেব বাজার জিরো পয়েন্ট পর্যন্ত তারা এই যে বিক্ষোভ মিছিল করবেন, সেই বিক্ষোভ মিছিলটি যাবে। এবং তারা আমাদেরকে আরেকটি যে জিনিস জানিয়েছেন যে তারা বলেছেন যে যতক্ষণ যতদিন পর্যন্ত এই এটি সঠিক বিচার হয়নি, হাদি হত্যার সঠিক বিচার হয়নি, ততদিন পর্যন্ত কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবে, এই কথায় তারা বলেছেন। এবং আমরা দেখেছি যে যে প্রতিনিয়ত কিন্তু রাজশাহীর রেলগেটে প্রতিনিয়ত রাজশাহীর রেলগেটে জুলাই যোদ্ধারা কিছু কিছু জুলাই যোদ্ধা তারা কিন্তু বিভিন্ন যে হাদি হত্যার বিচারের দাবিতে বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন নিয়ে সেখানে বসে থাকেন এবং বিভিন্ন ভাবে তারা সেখানে এই যে তাদের যে কর্মসূচি, এই কর্মসূচি এই কর্মসূচি এই কর্মসূচি পালন করেন। এই পালন করেন। আমরা আমরা দেখছি যে এখানকার, তবে সব মিলিয়ে বলা যায় যে এখানকার আর যে জুলাই যোদ্ধারা আছে তারা বলছেন যে তাদের এই প্রতিবাদ এবং তাদের যে চাওয়া এটি যদি মানা না হয় তারা প্রতিনিয়ত এই আন্দোলন এবং যে সড়ক অবরোধ করেছেন তারা কিন্তু এটি চালিয়ে যাবে এবং তারা আজকের এই তালাইমারি মোড়ের এই এই যে যে সমাবেশ এটি কিন্তু তারা বিক্ষোভ মিছিল নিয়ে যাবেন rajshahi সাহেববাজার জিরো পয়েন্ট পর্যন্ত। এই ছিল rajshahi তালাইমারি মোড় থেকে আমার কাছে সর্বশেষ।